জেলা জুড়ে চোখে পড়ছে স্কুল ছুটের সংখ্যা, কমছে পড়ুয়াদের ভর্তির সংখ্যাও। বিভিন্ন ধরনের প্রতিকূলতার মধ্যেও নানা কর্মকাণ্ড করে চলেছে সুন্দরবনের কনকনগর সৃষ্টিধর ইনস্টিটিউশন। তারই ফলস্বরূপ দিল্লি থেকে তারা শিক্ষার শ্রেষ্ঠত্ব সম্মান দু হাজার পঁচিশ শিরোপা পেল। এক বেসরকারি সংস্থা গোটা দেশের মধ্যে বিভিন্ন স্কুলকে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত করে। এবছর এই বিদ্যালয়ের মুকুটে যোগ হল সারা দেশের মধ্যে শিক্ষার শ্রেষ্ঠত্বের সম্মান। এই স্কুল পড়ুয়াদের পড়াশোনার উন্নতির জন্য নানা পদক্ষেপ করছে। পড়ুয়াদের পুষ্টির কথা ভেবে যেমন স্কুলের বাগানে জৈব সার ব্যবহার করে মিড ডে মিলের সবজি উৎপন্ন করা হচ্ছে, তেমনই ব্যবস্থা করা হয়েছে ডিজিটাল ক্লাসরুমের। অপরদিকে বিভিন্ন খেলাধুলার প্রতিও নজর দেওয়া হয়েছে। রাজ্য স্তরে এই স্কুল পেয়েছে ক্যারাটে প্রতিযোগিতায় সাফল্য। প্রত্যন্ত অঞ্চলে এই স্কুল এই শিরোপা পাওয়ায় খুশি ছাত্র, শিক্ষক, অভিভাবকরা। প্রধান শিক্ষক পুলক রায়চৌধুরী জানালেন স্কুলের এই সাফল্যের নানা কথা। সময় মতো চিকিৎসা করালে ক্যান্সারের মতো মারণ রোগ থেকেও নিরাময় সম্ভব, সম্ভব আবার নতুন করে স্বাভাবিক জীবনে ফিরে আসা। এমনই সব আশার কথা শোনা গেল ক্যান্সার সচেতনতার এই অনুষ্ঠানে, যা নিয়ে আলোচনা করলেন ক্যান্সার বিজ্ঞানী, ডাক্তার থেকে শুরু করে ক্যান্সার আক্রান্ত হয়েও সুস্থ জীবনযাপন করা রুগীরা। এমনই এক আয়োজন করেছিল নারায়ণ সুপার স্পেশালিটি হসপিটাল ও দক্ষিণ হাওড়ার মুক্তধারা। নানা ক্যান্সার বিশেষজ্ঞদের পাশাপাশি উপস্থিত ছিলেন নানান পেশার বিশিষ্ট মানুষজন। এই মারণ রোগ থেকে কিভাবে মুক্তিলাভ করা যায় তাই বিশদে ব্যাখ্যা করেন উপস্থিত চিকিৎসকরা। এছাড়াও ছিল এক গানের আসরও। উপস্থিত দর্শকরা সচেতন যেমন হলেন, তেমনই উপভোগ করলেন গানের অনুষ্ঠানটিও।
इतनी शक्ति हमें देना दाता, दिल का विश्वास।
এখন সারা বছর ধরে বড় বড় ক্লাবের উদ্যোগে নানান ফুটবল প্রতিযোগিতা হলেও চোখে পড়ছে পাড়ায় পাড়ায় নানা প্রতিযোগিতাও। আগামী দিনে হয়তো এখান থেকেই বাংলার ফুটবল মানচিত্রে জায়গা করে নেবে কেউ কেউ। একদিনের এমনই এক প্রতিযোগিতার আসর বসেছিল পূর্ব পুটিয়ারি ফ্রেন্ডস ইলেভেন ক্লাবের মাঠে, যে খেলার আয়োজন করেছিল sports lovers medical representative Kolkata. আটটি দলের নকআউট পর্যায়ের এই ম্যাচগুলি উপস্থিত দর্শক উপভোগ করেন। ম্যাচ শেষে চ্যাম্পিয়ন ও রানার্স দলের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা। এর পাশাপাশি ছিল শিশুদের জন্য বসে আঁকো প্রতিযোগিতার আসরও।
মফস্বল থেকে উঠে এসে বাংলার তিন প্রধান ক্লাবসহ দেশের হয়ে প্রতিনিধিত্ব করা বসিরহাটের দীপেন্দু বিশ্বাস এবার রূপলী পর্দায়। গ্রাম বাংলা থেকে উঠে এসে শহরের বুকে দাপিয়ে ফুটবল খেলা দীপেন্দু বিশ্বাসের বেড়ে ওঠার কাহিনী নিয়ে তৈরি হচ্ছে নতুন সিনেমা দীপু। পরিচালক শ্রী প্রীতমের তত্ত্বাবধানে চলছে এই সিনেমার শুটিং। আগামী দুর্গাপুজোতেই এই ভিন্ন ধরনের সিনেমার শুভ মুক্তির সম্ভাবনা আছে বলে জানালেন স্বয়ং দীপেন্দু বিশ্বাস। তিনি সিনেমাতে অভিনয়ও করেছেন। পুরুলিয়ার খুদে এক খেলোয়াড় দীপুর আদর্শ ফুটবলার হিসেবে এই ফিল্মে দেখা যাবে দীপেন্দু বিশ্বাসকে। গ্রাম থেকে শহরের গ্ল্যামারে উঠে আসা দীপেন্দুর জীবনের উত্থান পতনের নানান ঘটনা অবলম্বনে তৈরি হচ্ছে এই সিনেমা। সিনেমার পোস্টার প্রকাশ পাওয়ার পর থেকেই এলাকার মানুষ শুভেচ্ছায় ভাসাচ্ছেন ময়দানের এই লড়াকু যোদ্ধাকে।